বলছি তার কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসার ঘটনায় যেটা দেখা যায় যে যুক্ত ছিলেন উত্তরবঙ্গ দপ্তরের মন্ত্রী Udayan Guha, এই অভিযোগটা করছেন suvendu adhikari, অর্থাৎ suvendu adhikari এরকম একাধিক অভিযোগ করেছেন। শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কার্যত চ্যালেঞ্জ ছুড়লেন এবার মন্ত্রী। বৃহস্পতিবার শিলিগুড়ির উত্তরকন্যায় সাংবাদিক বৈঠক করে মন্ত্রী বলেন যে কোচবিহার লোকসভা নির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী, পরাজিত বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক সহ suvendu adhikari জনসমক্ষে মন্তব্য করেছেন যে ইভিএম এর গোলযোগ রয়েছে এবং EVM কারচুপি হয়েছে, তাহলে তো অবশ্যই আমাদের প্রার্থীর পথ যাবে, কিন্তু তিনি যদি প্রমাণ করতে না পারেন তাহলে কি তিনি কি বলবেন সেটা স্পষ্ট করুক। এবং এই নিয়ে ইতিমধ্যেই কিন্তু একদিকে suvendu adhikari, অন্যদিকে Udayan Guha একটা তীব্র আকচাআকচি চলছে। আমরা এই বিষয়ে আরো জানবো, জয়দীপ রয়েছে আমাদের সঙ্গে। জয়দীপ, কি বলেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তার কি বক্তব্য উঠে আসছে এক্ষেত্রে?
দেখো, এর আগেও কিন্তু উদয়ন গুহর সাথে কোচবিহারের যিনি আগে সাংসদ ছিলেন, চলতি লোকসভা নির্বাচনে যে ঘটনা সেটায় কিন্তু তিনি পরাজিত হয়েছেন নিশীথ প্রামাণিক, তার সাথে বরাবর কিন্তু একটা যে গন্ডগোল এবং সবসময় কিন্তু লেগেই থাকতো। এবার কিন্তু suvendu adhikari যে বিধানসভার বিরোধী দলনেতা, তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু একেবারে ক্ষুব্ধ খোদ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha আজ তিনি শিলিগুড়িতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, সম্প্রতি রাজ্যপালকে একটি স্মারকলিপি দিতে গিয়ে suvendu adhikari খোলাখুলি মন্তব্য করেন দু হাজার একুশের যে নির্বাচন হয়েছিল এবং নির্বাচনের পরবর্তী যে হিংসার ঘটনা ঘটেছিল, সেই ভোট পরবর্তী হিংসার ঘটনায় যে যদি পাঁচজন খুন হয়ে থাকে তার মধ্যে তিনজনকে খুন করেছেন Udayan Guha, এমনই একটা মন্তব্য করেছিলেন বলে অভিযোগ করছেন Udayan Guha, যেটা বারবার তিনি অভিযোগ করছেন যে suvendu adhikari এর মন্তব্য করেছেন এবং তার বক্তব্য যদি এই যে অভিযোগ তার বিরুদ্ধে বারবার করা হচ্ছে, এই অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় সেক্ষেত্রে তিনি মন্ত্রিত্ব পদ ছেড়ে দেবেন। অন্যদিকে তিনি আরো একটা বিষয় যেটা স্পষ্ট করে বলছেন, যদি প্রমাণিত না হয় তবে তাকে অর্থাৎ শুভেন্দু অধিকারীকে তাকে রাজনীতি থেকে পদত্যাগ করতে হবে এবং তার যে বিধায়ক পদ সেখান থেকে পদত্যাগ করে রাজনীতি থেকেও তাকে পদত্যাগ করতে হবে বলে কিন্তু এটা তিনি দাবি করেছেন। পাশাপাশি তিনি আরো বলছেন যে এর আগেও কিন্তু বারবার অভিযোগ উঠছে এই ধরনের, এবং সম্প্রতি তিনি উত্তরবঙ্গ সফরে এসে একটা অভিযোগ করেছিলেন যে কোচবিহার যে নির্বাচন হয়েছে এবং ভোট গণনার আগে কিন্তু ইভিএম এর গোলযোগ রয়েছে এবং কারচুপি করা হয়েছে বলে এটা বারবার তিনি অভিযোগ করেছেন। এই প্রসঙ্গেও কিন্তু Udayan Guha সরাসরি কিন্তু কটাক্ষ করে আহ শুভেন্দু অধিকারীকে বলেন যে যদি তাই হয়ে থাকে তবে আমাদের দলের যিনি প্রার্থী রয়েছেন তার তো পদ যাবে। তবে যদি প্রমাণিত না হয় সেক্ষেত্রে তিনি জনগণকে কি বলবেন সেটা তার ভাবা উচিত। অন্যদিকে তিনি বারবার কিন্তু এই বিষয়টি নিয়ে তিনি কটাক্ষ করেছেন যে suvendu adhikari যে অভিযোগ তুলছেন যে ভোট পরবর্তী হিংসার ঘটনা, এটা তাকে প্রমাণ করতে হবে এবং যদি সত্যি প্রমাণিত হয় তবে তিনি মন্ত্রিত্ব ছেড়ে দেবেন। আর উদয়ন গুহর এই ধরনের চ্যালেঞ্জকে করার পর থেকে কিন্তু রাজনৈতিক মহলে জোর আলোচনা শুরু হয়েছে। তবে বারবার তিনি কিন্তু একটা বিষয় বারবার বলছেন যে এইটা কিন্তু যে suvendu adhikari কিন্তু প্রমাণ করতে হবে, কারণ তিনি কোচবিহারেও কিছুদিন আগে এসে এই ধরনের খোলাখুলি এই ধরনের কিন্তু মন্তব্য করেছেন। বারবার এই ধরনের মন্তব্যকে কিন্তু তিনি বলছেন মেনে নেওয়া যায় না। পাশাপাশি যে কোচবিহারে যে এবারই তৃণমূলের যে প্রার্থী জগদীশ বসুনিয়া যিনি জয়ী হয়েছেন লোকসভা নির্বাচনে, তিনি সে ব্যাপারেও বলছেন যে মানুষ কিন্তু যিনি ওখানকার আগের সাংসদ তাকে কিন্তু চাইছিলেন না, তার তাকে কিন্তু পছন্দ করছিলেন না, তার জন্যই ওই এলাকায় অশান্তি হতো এবং মানুষ শান্তি চায়, সেই বিষয়টা নিয়েই কিন্তু মানুষ এবার কিন্তু তৃণমূল প্রার্থীকে জয়ী করেছেন। অর্থাৎ তিনি কিন্তু একটা বারবার অভিযোগ তুলছেন যে যেটা বারবার তার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে ভোট পরবর্তী হিংসা এবং কোচবিহারে যে হিংসার ঘটনা ঘটছে তাতে সরাসরি তিনি যে জড়িত, এটা একেবারে অসত্য। কার্যত তিনি এই চ্যালেঞ্জ দিয়ে এটাও বুঝিয়ে দিতে চাইলেন যে এই ধরনের ঘটনার সঙ্গে তিনি জড়িত নয় এবং সরাসরি তিনি যে চ্যালেঞ্জের যে চ্যালেঞ্জ দিলেন যে মন্ত্রিত্ব ছেড়ে দেবেন, এটা কিন্তু কার্যত এই ধরনের চ্যালেঞ্জ থেকে কিন্তু আরো এই বিষয়টি কিন্তু কিছুটা হলেও ইঙ্গিত মিলছে। এবং তিনি বলছেন এটা যে যেই অভিযোগ বারবার suvendu adhikari করছেন তাকে কিন্তু সেটা প্রমাণও করতে হবে। ইন্দিরা,
এই বিষয়ে বিজেপির তরফ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে কি?
পর্যন্ত এই ধরনের বিষয় নিয়ে জেলা স্তরের নেতৃত্বের কারোর কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি। বেশ কয়েকজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তীতে যদি যোগাযোগ করা সম্ভব হয় তাহলে সরাসরি সেই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে এখনো পর্যন্ত বিজেপি যারা জেলা স্তরের নেতৃত্ব তারা এই বিষয়টি নিয়ে সেইভাবে কিছু বলতে নারাজ।
আমাদের সঙ্গে থাকো জয়দীপ, আবার আসছি তোমার কাছে। আপনাদেরকে আরো একবার জানাই যে ইতিমধ্যেই কিন্তু একটা রাজনৈতিক আকচাআকচি শুরু হয়ে গিয়েছে, একদিকে suvendu adhikari এবং অন্যদিকে উদয়ন গুহ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর ভোট ভোট পরবর্তী হিংসার ঘটনায় suvendu adhikari একাধিক অভিযোগ করেছেন, অভিযোগের আঙুল তুলেছেন উদয়ন গুহর দিকে এবং এরপর মন্ত্রী উদয়ন গুহ তিনি বলছেন যে যদি suvendu adhikari তিনি সেটা প্রমাণ করতে পারেন তাহলে আমি মন্ত্রিত্ব ছেড়ে দেবো, আর যদি তিনি তা প্রমাণ করতে না পারেন তাহলে তাকে সাংসদ পদ থেকে পদত্যাগ করে রাজনীতি ছাড়তে হবে। এমন কিন্তু একটা সরাসরি বাকযুদ্ধে অবতীর্ণ হয়েছেন একদিকে উদয়ন গুহ, অন্যদিকে suvendu adhikari. জয়দীপের কাছে আবার যাব। জয়দীপ, এই যে একাধিক অভিযোগ করেছেন suvendu adhikari উদয়ন গুহর বিরুদ্ধে, সেই বিষয়ে উদয়ন গুহর কি বক্তব্য যে তার বিরুদ্ধে কেন এরকম ভাবে আঙুল তুলছেন suvendu adhikari?
দেখো ইন্দিরা, তুমি যদি একটু পেছনের দিকে যদি মানে আগের পরবর্তী সময়গুলো দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে এর আগে বারবার কিন্তু কোচবিহারে যে ঘটনাগুলি, হিংসার ঘটনাগুলি, তাতে কিন্তু বরাবরই কিন্তু দেখতে পাওয়া গিয়েছিল যে উদয়ন গুহ ভার্সেস কিন্তু নিশীথ প্রামাণিক, এবং ভোট নির্বাচনের আগেও কিন্তু ঘটনা ঘটেছিল এবং নির্বাচনের পরেও কিন্তু বারবার সেই উত্তপ্ত হয়ে উঠেছিল এবং সেই ঘটনার কিন্তু বারবার অভিযোগ উঠছিল এবং বিজেপির তরফে বারবার অভিযোগ করা হচ্ছিল যে উদয়ন গুহর জন্য সেখানে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল। এবং কিছুদিন আগেও অর্থাৎ ভোটের ঠিক আগেও যখন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা এসেছিলেন তখনও কিন্তু তারা বারবার অভিযোগ করছিলেন যে কোচবিহারের এক গুন্ডা উদয়ন গুহ, এবং তারা কিন্তু বারবার উদয়ন গুহকে কার্যত এমনভাবে কিন্তু কটাক্ষ করছিলেন এবং এই ধরনের বারবার অভিযোগ উদয়ন গুহর পর আসার পর উদয়ন গুহ কিন্তু এই আজকে কার্যত এই বিষয়টি নিয়ে সরাসরি চ্যালেঞ্জ ছুড়েন এবং তার বক্তব্য স্পষ্ট যে যা যে অভিযোগ তুলছেন বিজেপির কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বরা, সেই অভিযোগ কিন্তু তার প্রমাণ করতে হবে। প্রমাণ করতে না পারলে কিন্তু তা তারা জনগণকে কি বলবে সেটা তাদেরকে ভেবে নিতে হবে এবং যদি সত্যি সেটা প্রমাণিত হয় সেক্ষেত্রে তিনি কিন্তু মন্ত্রিত্ব ছেড়ে দেবেন। পাশাপাশি শুভেন্দু অধিকারীকেও তিনি কিন্তু চ্যালেঞ্জ করেন, যদি এই যে অভিযোগ উঠছে সেই অভিযোগ যদি সত্য বলে প্রমাণিত না হয় সেক্ষেত্রে তাকেও কিন্তু পদত্যাগ করতে হবে বিধায়ক পদ থেকে এবং তাকেও কিন্তু রাজনীতি থেকে সরে আসতে হবে। এই চ্যালেঞ্জ কিন্তু করলেন। উদয়ন গুহর এই চ্যালেঞ্জকে কিন্তু বিজেপি নেতৃত্বরা কিন্তু হালকাভাবে নিচ্ছে না এবং যেটুকু জানা যাচ্ছে তার এই চ্যালেঞ্জের পর থেকে রাজনৈতিক মহলেও কিন্তু গুঞ্জন শুরু হয়েছে। ইন্দিরা,
এবং এই ঘটনাকে কেন্দ্র করে একটা চাপানোতর কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এবং আপনাদেরকে আরো একবার জানাই, রীতিমতো চ্যালেঞ্জ ছুড়েছেন উদয়ন গুহ এবং তিনি বলছেন যে যদি তিনি প্রমাণ করতে পারেন এবং যদি তিনি প্রমাণ করতে না পারেন, আমরা এই বিষয়টা সম্পর্কেও একটু জানার চেষ্টা করব জয়দীপ তোমার কাছ থেকে, যে তিনি যেটা বলেছেন যে যদি প্রমাণ করতে পারেন তাহলে তিনি মন্ত্রিত্ব ছেড়ে দেবেন, একদম খোলাখুলি তিনি এই বিষয়টা বলেছেন, এবং যদি না পারেন তাহলেও কিন্তু তিনি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কি বলছেন তিনি সেই বিষয়ে?
দেখো, যেটা বারবার তোমাকে এর আগেও বললাম যে মন্ত্রীর চ্যালেঞ্জ একটাই, যে যেটা বারবার অভিযোগ করা হচ্ছে যে দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হলো তার পরবর্তী যে হিংসা রাজ্যে বিভিন্ন জায়গায় এবং বিশেষ করে কোচবিহারেও যে হিংসার ঘটনা ঘটেছে তাতে বেশ কয়েকজন মারা গিয়েছিল, তা নিয়ে কিন্তু তারা অভিযোগ করেছিলেন রাজ্যপালের কাছে এবং সেখানেই কিন্তু কার্যত যেটুকু জানা যাচ্ছে suvendu adhikari মন্তব্য করেছিলেন যে যদি পাঁচজনের মৃত্যু হয় তার মধ্যে তিনজন কিন্তু উদয়ন গুহর জন্য তার মৃত্যু হয়েছে এবং এই বিষয়টা নিয়ে তাদের কিন্তু আপত্তি এবং তিনি তার নাম করে যেহেতু অভিযোগ করা হচ্ছে তাতেই কিন্তু তার আপত্তি এবং তিনি কিন্তু এটাতেই চ্যালেঞ্জ করছেন যে যদি সত্যি প্রমাণিত হয় তবে তিনি মন্ত্রিত্ব ছেড়ে দেবেন এবং যদি ভুল প্রমাণিত হয় যারা এটা অভিযোগ করছে অর্থাৎ suvendu adhikari যেহেতু অভিযোগ করেছেন তাকেও কিন্তু তার বিধায়ক পদ এবং রাজনীতি থেকে সরে দাঁড়াতে হবে। এই চ্যালেঞ্জ কিন্তু মন্ত্রী।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু যথেষ্ট পরিমাণে রাজনৈতিক একটা আকচাআকচি লক্ষ্য করা যাচ্ছে, কারণ একের পর এক অভিযোগ করেছেন suvendu adhikari, উদয়ন গুহর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে নিশীথ প্রামাণিকের হেরে যাওয়া সেটাও কিন্তু সব থেকে বড় একটা বিষয় হয়ে দেখা দিয়েছে। এবং তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন কোচবিহারে। এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির কি মন্তব্য উঠে আসছে? কারণ একদিকে যেমন suvendu adhikari, উদয়ন গুহ একটা দড়ি টানাটানি চলছে, অন্যদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গে যাওয়া, নিশীথ প্রামাণিকের হেরে যাওয়া, সব মিলিয়ে এই মুহূর্তে সমীকরণটা একটু জানতে চাইবো জয়দীপ।
দেখো, এটা একটা বিজেপির কাছে বড় ধাক্কা যে নিশীথ প্রামাণিক হেরে যাওয়া, কারণ নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং যথেষ্ট প্রভাবশালী ছিলেন ওই এলাকায়। বিজেপির কাছে এই অঙ্ক কিন্তু ছিল যে নিশীথ প্রামাণিক কিন্তু এলাকাতে জয়ী হবে, কিন্তু সেই জায়গা থেকে হেরে যাওয়াটা এটা একটা বিজেপির কাছে বড় ধাক্কা। এবং উত্তরবঙ্গে যেহেতু তৃণমূলের এতদিন কোনো রকম আসন ছিল না, এবারই প্রথম যে একটি আসনে কিন্তু তৃণমূল জয়ী হয়, অর্থাৎ সেটা কুচবিহার, এবং এখান থেকেই তৃণমূলে কিন্তু খাতা খুললো বলে এটা একটা তৃণমূল নেতৃত্বের দাবি। কিন্তু হেরে যাওয়ার পর থেকে কিন্তু বিজেপির নেতৃত্বের কাছে যথেষ্ট কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিষয়টি। এবং সম্প্রতি তুমি দেখবে কয়দিন আগে অর্থাৎ সোমবারই কিন্তু মুখ্যমন্ত্রী যখন শিলিগুড়ির রাঙাপানির কাছে রেল দুর্ঘটনার খবর ঘটলো, সেই ঘটনার পর কিন্তু উত্তরবঙ্গ মেডিকেলে আহতদের দেখতে আসলেন এবং সেখান থেকে সরাসরি কিন্তু তিনি কোচবিহারে চলে গেলেন। এবং সেটা পরে দেখা গেল যে সেখানে কোচবিহারের যে জিসিপি এর নেতা রয়েছেন তার সাথে কিন্তু তিনি বৈঠক করেন এবং তার এই বৈঠকের পর কিন্তু রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গিয়েছিল এবং বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন।
একদমই, এবং এই মুহূর্তে একটা রাজনৈতিক দড়ি টানাটানি চলছে। অনেক ধন্যবাদ জয়দীপ তোমাকে, আপাতত ধন্যবাদ। আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।